ডল বলটাকে দেখ।
mona, চলো রেডি হয়ে যাও, একটা birthday party আছে।
কি হলো? না না, আমি যাব না।
যাবে না?
কি ঠান্ডা বাবা।
কেন, ওখানে অনেক মজা হবে।
না না, যাব না, আমি শুয়ে থাকি।
ঠিক আছে।
মা চলো, আমি রেডি।
হ্যাঁ, যাবে না বললি তো।
আমাকে ছাড়া আবার পার্টি হবে নাকি? চলো চলো তাড়াতাড়ি চলো।
চলো।
ওয়াও, কি সুন্দর পার্টি।
খুব সুন্দর।
ফ্রেঞ্চ ফ্রাই খাবো।
ঠিক আছে, দাঁড়াও নিয়ে আসছি। এই নাও mona, ফ্রেঞ্চ ফ্রাই খাও।
হ্যাঁ, কি ঝাল। আন্টিকে বলো না কেক কাটিং করতে।
হবে তো একটু পরে।
না বলো।
ঠিক আছে বলছি। একটু না তাড়াতাড়ি কেক কাটিংটা করে ফেলো।
साल भर में सबसे प्यारा होता है।
এই নাও mona, কেক খাও।
দাও দাও। কেক খাওয়া হলো, এবার রিটার্ন গিফট দেবে, ওই জন্যই তো এত কিছু করলাম। দাও দাও।
এই নাও, রিটার্ন গিফট দিয়েছে তোমাকে।
ওয়াও, কি সুন্দর।
দারুণ।